অল্প জায়গায় কম খরচে গ্রামের বাড়ির ৫ বেডরুমের অনেক সুন্দর একটি দেড়তলা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। অনেকে চাচ্ছেন সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমি সম্পূর্ণ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এবং এই বিল্ডিংটি করতে টোটাল কত টাকা খরচ যাবে, কীভাবে করা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনার সাথে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি আমরা। এখানে একটু লুবার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানালার ডিজাইনগুলো খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস একটি ক্লাসিক্যাল জানালার ডিজাইন এখানে আমরা দিয়েছি। আপনারা দেখতেছেন এখানে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা দিয়েছি। এখানে ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। উপরে তিন চালা ব্যালকনি সিস্টেমে খুবই সুন্দরভাবে আমরা রূপ টালে দিয়েছি। এখানেও একটি ডিজাইন দেওয়া আছে। নিচের অংশ খুবই সুন্দর একটি ডিজাইন করে এই জানালার ডিজাইনগুলো এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি। ড্যাববিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে ডিজাইনটি সাজিয়ে, দর্শক প্যারাফিট ওয়াল ডিজাইনটিও খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এই ডিজাইনটিতে আমাদের টোটালি তিনটা ফোর্সের ডিজাইন আমরা দিয়েছি। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ফোর্সের ডিজাইন। তো টোটালি তিনটা ফোর্সের ডিজাইন দিয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে ফ্রন্ট থেকে দেখতে বিল্ডিংটি এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন আমরা করে দিয়েছি। ব্যালকনির উপর অংশ খুবই সুন্দর একটি রূপ টালে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখছেন, এমএসের গ্রিলগুলো খুবই সুন্দর একটি গ্রিল এখানে আমরা দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি রাখা হয়েছে, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে করে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো দেখছেন, খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনগুলো সাজিয়েছি। আর এখানে যে মেন ডোরটি দেওয়া আছে, মেন ডোর ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। চতুর্পাশে ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে এই ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা, আমরা এখানে টোটালি খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি নিচের অংশে এখানে, এবং ব্যালকনির ভিতরে খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানেও কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। আর সিঁড়ি রুমটির মধ্যে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে দিয়েছি। আর সিঁড়ি রুমে যে জানালার ডিজাইনটি দেখছেন, জানালার ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে আপনার যে ওয়ালগুলো দেখছেন, ওয়ালের মধ্যে আমরা খুবই সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি। পিছনে ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, এখানে পিছনে ব্যালকনি ডিজাইন দেওয়া আছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, উপরেও খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। এখানেও খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন দিয়ে এই ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করেছি। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমি সকল সময় আপনাকে যে বিষয়টা বলে থাকি, আপনার কাজ করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি, তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তিনটা ফোর্সের ডিজাইন আমরা রেখেছি। আর এখানে যে সিঁড়ি রুমের ছাদটি দেওয়া আছে, সিঁড়ি রুমের ছাদটি আমরা চৌচালা একটি সিঁড়ি রুমের ছাদ এখানে করে দিয়েছি। আর এটা রূপটালি আমরা অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। এখানে ফোর্সের ডিজাইনের উপর অংশে যে রূপটালিগুলো, এগুলো আমরা খুবই সুন্দর একটি রূপটালির ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে আমরা সামনের অংশ অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে গার্ডেনিং করা আছে। এখানে চাইলে আপনারা বসতে পারবেন, এখানে একটু বসার স্পেস করতে পারবেন, আর এখানে একটু বসার স্পেস রাখা আছে। আর ছাদের উপরে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 61 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 29 ফিট। বিল্ডিংটিতে প্রথমে প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 15 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটা দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। এদিকে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 14 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। আর এখানে আমরা যদি এদিকে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের একটি রাউন্ড স্টেয়ার, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট 7 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 14 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট। আর এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আমাদের আরেকটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 14 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। দর্শক বন্ধু, এখানে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 8 ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 14 ফিট। অনেক বড় একটি কিচেন রুম আমরা এখানে করে দিয়েছি। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা যদি ফার্স্ট ফ্লোরে চলে আসি, সরাসরি সিঁড়ি দিয়ে আসলে এখানে পড়বে একটি ফোর্সের ডিজাইন 7 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। এখানে আরেকটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এটিও দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি। আর এখানে আমরা অনেক বড় একটি স্পেস রেখে এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট 7 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আরেকটি মাস্টার বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে 14 ফিট বাই 14 ফিট। আর এর সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে 7 ফিট বাই 9 ফিট। আর এখানে দেওয়া আছে একটি বাথটাব, বাথটাবটি আমরা খুবই সুন্দরভাবে এখানে সেট আপ করেছি। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি ব্যালকনি ডিজাইন, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া 14 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি তিনটা বেডরুম, ফার্স্ট ফ্লোর পাচ্ছি দুইটি বেডরুম, টোটাল পাঁচটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধু, আবারও বলতেছি, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারবেন। বাংলাদেশের সকল স্থানে অনেক সুন্দর আমরা শুধু ডিজাইনগুলো করে এসেছি, আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।